Hello guys, back to my YouTube channel. আমার সকল বন্ধুদের শুভেচ্ছা অভিনন্দন জানাই। হাজির হলাম নতুন একটা ভিডিও। আজকের ভিডিওটা সম্পূর্ণ জ্ঞানের কথাবার্তা এবং শিক্ষণীয় একটা ভিডিও। তো আজকের ভিডিও আলোচ্য বিষয়টা আজকে বলবো না, ভিতরে যাই সব কিছু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। স্কিপ করলে কোনো কিছু বুঝতে পারবেন না। ভিতরে এমন এমন কিছু কথা থাকে যেগুলো প্রথমে বলা যায় না। তো চলুন, আমরা যারা দোকানদারি করছি আমাদের অনেক আত্মীয় কাস্টমার আছে, প্রতিবেশী অনেক কাস্টমার আছে, বন্ধু বান্ধবী অনেক কাস্টমার আছে এবং অপর পক্ষ লেনদেন করার মাধ্যমে আমাদের কিন্তু একটা সুপরিচিত একটা কাস্টমার তৈরি হয়েছে। এই সমস্ত কাস্টমার যে কোনো আপনার দোকানে কন্টিনিউ লেনদেন করছে, একটা পণ্য আপনার কাছে না থাকলেও সে আপনাকে অর্ডার দিয়ে পণ্যটা ক্রয় করে, কিন্তু হঠাৎ তার কাছে টাকা না থাকায় সে আপনার কাছে পণ্যটা বাকিতে ক্রয় করেছে। তো এখানে দেখা যাচ্ছে তার কিন্তু 2000 টাকা আপনি বাকি পণ্য বিক্রয় করেছেন, আপনার কিন্তু মনে আছে, কিন্তু আপনি তার সম্মানমুখ তাকিয়ে মানবতার তাগিদে সে আপনার দোকানে আসছে, আপনি টাকাটা চাচ্ছেন না, নিজের বিবেকের কাছে প্রশ্ন করছেন যে আজকে নেব না, সামনের দিনকে নেব। এইভাবে এইভাবে আপনি বিলম্ব করছেন, কিন্তু ওই কাস্টমারটা হয়তো মনে নাও থাকতে পারে, কিন্তু জন্ম মৃত্যু বিবাহ কখন কে পরলোক গমন করে এটা বলা যায় না। কিন্তু আপনি যে তার কাছে টাকা না চেয়ে সে হয়তো মৃত্যুবরণ করেছে, এবার সে হলো আপনার কাছে ঋণী। আমরা যে কোনো ধর্মে একটা বিষয় দেখেছি যে কোনো রকম দেনা বাদে যদি কারো মৃত্যুবরণ করে, সে কিন্তু একটা সৃষ্টিকর্তার কাছে তার কাছে জবাবদিহি করতে হয়, এবং আপনি যে তার কাছে টাকা চাননি আপনার কিন্তু একটা জবাবদিহি করতে হবে। এই কারণে আপনারা যারা পণ্য বাকিতে বিক্রয় করছেন, আমার তাদের কাছে অনুরোধ, টাকাটা আপনারা যে ডেটটা কাস্টমার দিবে সেই ডেট অনুযায়ী টাকাটা আপনার দায়িত্ব আপনি পালন করে তাদের কাছে চাইবেন। তা না হলে ওইভাবে আপনি তাদের কাস্টমারকে ঋণী রেখে দেবেন। এই ঋণী রাখলে আপনারও একটা সৃষ্টিকর্তার কাছে জবাবদিহি করতে হবে এবং সেও একটা জবাবদিহির ভিতরে পড়বে। আবার অনেক সময় দেখা যাচ্ছে অনেক কাস্টমার আপনার ভালো লেনদেন করছে, সে পরলোক গমন করেছে, তার পরিবার কিন্তু টাকা দিতে বাধ্য নয়, মানে সে সচ্ছল আছে, তারপরেও অনেক সময় অনেক পরিবারে যে আপনি তার কাছে চান নাই কেন, টাকা আমরা দিতে পারবো না। এবার আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে বলি, এখানে আমি অনেক কাস্টমার আমার যেগুলো ছিল, যারা পরলোক গমন করেছে, আমি তাদেরকে আমার মনের কাছ থেকে, যারা আমার খুব ভালো কাস্টমার এবং তাদেরকে খুব পছন্দ করতাম, আমি তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমি সৃষ্টিকর্তার কাছে বলেছি, হে সৃষ্টিকর্তা, সে বেচারা একজন ভালো ব্যক্তি ছিল, তাকে আপনি স্বর্গবাসী করুন এবং আমি যে টাকাটা পাতাম তার কাছে আমার কোনো ঋণই নেই, আমি সেটা ক্ষমা করে দিলাম, আপনি তাকে ক্ষমা করে দেবেন। এইভাবে আমি অনেক ব্যক্তিকে ক্ষমা দৃষ্টিতে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছি। আপনারাও সেভাবে করবেন এবং আপনারা আমার এই নিয়মগুলো মাথায় রেখে বাকিতে পণ্য বিক্রয় করবেন, তাহলে আপনারা সফলতা অর্জন করবেন এবং মানব দৃষ্টিতে আপনারা একজন ভালো ব্যক্তিত্ব অর্জন করবেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবার সুস্থতা শুভ কামনা করে সমাপ্ত করছি। ধন্যবাদ।